হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অপূর্ব না তাকিয়ে জবাব দেয়।
আয়,
আরু ঘরে প্রবেশ করে চুন হলুদের মিশ্রণে পাত্রটা বিছানায় রাখে। অনিতা বাটিটা অপূর্বর কাছে পৌঁছে দেওয়ার আদেশ করেছে, কিন্তু আরু সেখানে ক্ষান্ত থাকতে চায় না। নিজের দেওয়া ক্ষতটা স্পর্শ করার স্পৃহা নিশ্চল আরুকে দেখে মুখ খুলে অপূর্ব।
রেখে যা, আমি লাগিয়ে নিব।
এক পা, দুই পা, তিন পা, চার পা গুনে গুনে দরজা পর্যন্ত গিয়ে পিছু ফিরে তাকায়। ফাঁকা ঢোক নেমে যায় গলা বেয়ে। ইতস্তত করে বলে,
আমি লাগিয়ে দিই?
খুব ব্যথা করছে আরু। মনোচিকিৎসক না হয়ে ম্যাজিশিয়ান হলে ভালো হতো। এক নিমিষে নিজের ক্ষতটা সরিয়ে ফেলতাম।
করুণ শোনালো অপূর্বর গলা। আরু থেমে নেই, বাটিটা নিয়ে অপূর্বর মুখোমুখি বসে ডান হাতের চারটা আঙুলের তলে মেখে লেপটে দিল অপূর্বর ক্ষতে। জ্বলে উঠল স্থানটা। মৃদু আর্তনাদ করে আরুর হাতটা চেপে ধরে অপূর্ব। ছলো ছলো চোখের তারা। আরু আশ্বাস দেয়।
একটু সহ্য করুন প্লিজ, এটা লাগালে কিছুক্ষণের ভেতরে জ্বালা কমে যাবে।
আরু যত্ন সহকারে ক্ষতগুলোকে চুন হলুদের মিশ্রণ লাগিয়ে দেয়। অপূর্ব ক্ষণে ক্ষণে কেঁপে উঠেছিল আর আরু ঠিক ততবার গুনেছিল। এক, দুই, তিন, চার, উনিশ। আরুর চোখ অশ্রুতে পূর্ণ হয়ে এলো। কাজটি শেষ হতে এক মুহূর্ত না থেমে সর্বশক্তি দিয়ে ছুটে গেল। অপূর্ব হেসে বলে,
আমি জানি আমার বিছানায় তুই কাঁকড়া ছেড়েছিলি, কিন্তু কেন? আবার আমার আঘাতে কষ্টই বা কেন পাচ্ছিস?
নদীতে পা ঝুলিয়ে বসেছে আরু। নদীটা পার হলেই তাদের বাড়ি। এখানে থেকে কাউকে কষ্ট দেওয়ার মানেই হয় না। চকিতে নামল নদীতে, অতঃপর থামল, এগুলো না। নদীর তীরে দীর্ঘক্ষণ পা ডুবিয়ে বসে থাকল। নদীর তীরে তিনটা কাঁকড়া নজরে আসতেই ডান হাত বাড়িয়ে বাধা দিল তার গমন পথে। অতঃপর তিনটা কাঁকড়া ক্ষতবিক্ষত করল আরুর হাত। টলমলে চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে সহ্য করে উনিশটা আঘাত। অতঃপর হাত ঝেড়ে কাঁকড়া ফেলে দিল। রক্তগুলো চুষে চুষে পড়ছে নদীতে। লাল রংটা নিঃশেষ হয়ে উঠছে। প্রেমপূর্ণ কণ্ঠে বলে,
আপনাকে দেয়া কষ্টগুলো আমি নিজে অনুভব করার চেষ্টা করলাম অপূর্ব ভাই।
ইমদাদ হোসেন মৃধা ঢাকা থেকে ফিরেছেন। ছেলে মেয়েদের জন্য এত এত খাবার নিয়ে এসেছেন। এনেছেন আরুর পছন্দের পদ্মার ইলিশ। শ্বশুর বাড়ির জন্য এনেছেন মিষ্টি, পান সুপারি ও ফলমূল। তাকে দেখে আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে গেলেন অনিতা। এক গ্লাস লেবুর শরবত দিয়ে আরও কিছু তোড়জোড় করার চেষ্টা করতেই ইমদাদ হোসেন মৃধা বলেন,
ভাবি, দুপুরের সময় এসেছে, পারলে দুমুঠো ভাত দাও, খেয়ে আরুকে নিয়ে রওনা দিই।
আরুকে নিয়ে যাবি?
মোতাহার আহসানের প্রশ্ন। মাথা নেড়ে ইমদাদ তার উত্তর জানাতেই অনিতা তটস্থ হয়ে টেবিল সাজাতে লাগলেন। বংশের একমাত্র জামাতা বলে কথা। শেফালি ও তুর ডাকতে গেল আরুকে। আরু ওদের ঘরে শুয়ে কাঁথা মুড়ি দিয়ে আছে, যদিও একটু বসন্তের ছোঁয়া লেগেছে।
তুই কি গোসল করবি না আরু?
তুরের প্রশ্নে আরু জবাব দেয়।
না রে, ভালো লাগছে না।
পীড়াপিড়ি করেও আরুকে সিদ্ধান্ত থেকে টলাতে পারেনি তুর বা শেফালি। অজ্ঞতা যেতে হয় তাদের। ইমদাদ বিদেশেও গেছেন বেশ কয়েকবার। তার মাধ্যমেই অপূর্বর জন্য পিঠা প্রেরণ করতেন পারুল। সম্পর্ক তাদের মিষ্টি মধুর। অনিতাও এলেন ফিরে। চিন্তিত ধারায় বলেন,
আরুর কি হলো কেন জানে? কতবার ডাকলাম আসলো না।
অপূর্বর খাওয়া শেষের পথে তখন। অবশিষ্ট খাবার এক লোকপায়ে মুখে তুলে কোনো রকমে হাত ধুয়ে পা বাড়ালো বোনদের কক্ষের দিকে। আরও পিঠ দেখিয়ে শুয়ে আছে। অপূর্ব বাজখাই গলায় বলে।
তোর সাহস দিন দিন বেড়ে যাচ্ছে আরু। ডাকলে কারো কথা শুনিস না, এক চড়ে তোর সব দাঁত ফেলে দেবো আমি।
অপূর্বর বাজখাই গলা। আরু তবুও নিজ সিদ্ধান্তে অনড় থেকে প্রতিক্রিয়া দেখালো না। অতঃপর অপূর্ব নিজেই যেতে বাহু টেনে বসালো আরুকে। আরুর আঙুলের ভাঁজে আঙুল রাখতেই মৃদু আর্তনাদ করে আরু। অপূর্ব ভ্রু কুঁচকে নিজের হাতে দৃষ্টি মেলল। নিজের হাতে ছাপাছাপ রক্তের দাগ দেখে বিচলিত হয়ে আরুর হাত পরখ করে। ক্ষতগুলো তার চেনা ঠেকল। অনন্তর তেজস্বী গলায় বলে।
আমাকে চুন হলুদ লাগানোর সময় তোর হাতে এমন ক্ষত ছিল না আরু। এই অবস্থা হলো কখন?
প্রশ্নের জবাব না পেয়ে নির্ভীক হয়ে ওঠে অপূর্ব। পুনরায় তেজপূর্ণ গলায় বলে।
কিছু জিজ্ঞেস করেছি আমি।
আমি আমি আপনার বিছানায় কাঁকড়া রেখেছিলাম। গতকাল আপনি বলেছিলেন না আপনি লিভ ইনে ছিলেন, তারই তাই রোষের বশে।
ক্রন্দনরত অবস্থায় আরুর ভাঙা গলা বলে। অপূর্ব প্রশান্তির হাসি দেয়। আরুও যে প্রেমে জড়িয়ে যাচ্ছে ধীরে ধীরে, সে কি তা জানে? দরজার বাইরে থেকে সেই মুহূর্তটি দেখে আনন্দে আটখানা হয়ে গেলেন অনিতা। ছেলেকে তিনি আরও কিছুটা সময় দিবেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য, কারণ একটি ভুল সারা জীবন বয়ে বেড়াতে হবে। ইলিশ মাছ দুটো নিয়ে বাবাইয়ের পাশাপাশি হেঁটে বাড়িতে এলো আরু। মেয়েকে পেয়ে ইমদাদ হোসেন মৃধার আনন্দের অন্ত নেই। বাড়িতে আরুর পদচারণ পড়তেই ময়না উড়ে এসে বসলো আরুর কাছে। তিনবার আওড়ালো, আরু পাখি, আরু পাখি, আরু পাখি, এসেছিস, এসেছিস, এসেছিস।
হ্যাঁ এসেছি ময়না, দেখ বাবাই কত বড় ইলিশ মাছ নিয়ে এসছে।
পারুল দিঘির পাড়ে বোলের ভেতরে পানি নিয়ে বসেছে। অয়ন সাবান ঘষছে। ময়না পাখির ডাক শুনে উঠানে দৃষ্টি নিবদ্ধ করতে আনন্দে ভরে উঠলেন তিনি। কতদিন পর নিজের স্বামীকে দেখেছেন। ছেলেকে রেখেই ছুটে গেলেন ইমদাদ হোসেন মৃধার কাছে। বককে ঝাঁপিয়ে মায়াবী কণ্ঠে বললেন।
কেমন আছো তুমি?
আসবে যে একবারও তো বললে না।
বলে দিলে সারপ্রাইজ থাকতো, আমাকে দেখে কেউ চমকাতো?
মাথায় হাত রাখলেন পারুলের। আনন্দের অশ্রু আবির্ভাব। আরু পাশে দাঁড়িয়ে আছে তা লক্ষ্য করে ইমদাদ আদুরে গলায় বলেন।
ছেলে মেয়েরা পাশে দাঁড়ান, কখন কে আসে বলা তো যায় না। ঘরে গেলে জড়িয়ে রাখো।
পারুল ছেড়ে দাঁড়ালো। মেয়েকে দেখে তার মস্তিষ্কে অগ্নি প্রজ্বলিত হলো, কিন্তু মনে জেগে উঠল মাতৃত্ব। আপন করে নিল আরুকে। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন।
মাকে মনে পড়ল তোর? কোমরে ব্যথা পেয়েছি, কালকে সবাই দেখতে এসেছিল, তুই বাদে।
স্তম্ভিত হলো আরু। গতকাল সবাই আরুকে মিথ্যা বলে তার মাকে দেখতে এসেছিল। চকিতে আরুর হাত ধরে পারুল বললেন।
হাতে ব্যান্ডেজ কেন? কি হয়েছে মা?
একটু ব্যথা পেয়েছি।
মেয়ের হাতে চুমু খেলেন পারুল। ইমদাদের কাছ থেকে বাজার নামাতে নামাতে বললেন।
আরুর সাথে দেখা হলো কখন? নাকি ওই বাড়িতে গিয়েছিলে?
গিয়েছিলাম, আরও ইলিশ মাছ খেতে পছন্দ করে তাই নিয়ে এসেছে।
অপূর্ব বিদেশ থেকে এসেছে, ওর সামনে দিয়ে কিভাবে তুমি ইলিশ মাছ নিয়ে এলে?
ভাবিকে বলছিলাম রেখে দিতে, রান্না করে কয়েক টুকরো পাঠিয়ে দিতে, আমাকে ধমক দিয়ে পাঠিয়ে দিয়েছে। একটা কাজ করো, ইলিশ মাছটা রান্না করে ওদের আসতে বলে দাও। ছেলেরা এখন পর্যন্ত ফুদের বাড়িতে আসেনি, এসে দুদিন থেকে যাবে।
ইমদাদের কথা পছন্দসই হলো পারুলের। আর সুন্দর করে ইলিশ মাছ কাটতে পারে, তাই আরুকে বলতে চেয়েছিলেন ইলিশটা কেটে নিতে। আরুর হাতের দিকে চেয়ে তা পারলেন না, অন্য আদেশ দিলেন।
একটা কাজ কর মা, অয়নকে গোসল করিয়ে দে, আমি কাজগুলো করে নিচ্ছি।
এতক্ষণে ছেলের কথা স্মরণে এলো ইমদাদের। আশেপাশে চেয়ে ছেলের সন্ধান করতে করতে বলে।
অয়নকে দেখছি না, কোথায় ও?
দিঘির পাড়ে গোসল করছে, তুমি গিয়ে বিশ্রাম করো।
বলেই বাজার নিয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালো পারুল। ইমদাদ ঘরে চলে গেলেন। আরু গেল দিঘির দিকে। দাঁত চেপে বসে আছে অয়ন। বাবা এসে একবারও তার নাম করেনি, অথচ ফেরার সময় মেয়েকে নিয়ে এসেছে। ইটের বড় টুকরোটা পানিতে ছুঁড়ে দিয়ে বলে।
বাবাই আমাকে একটুও ভালোবাসে না, কেউ ভালোবাসে না, সবাই শুধু আরু আরু করে।
পারুল মাছ ভাজছে আর দুই ছেলে মেয়ে বাটি সমেত উনুনের কাছে বসে অপেক্ষারত ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য। হলদেটে আলোয় মাছের দিকে তাকিয়ে বলে অয়ন।
মা, আর কতক্ষণ লাগবে?
বাপুরে বাপু, এই নিয়ে সতেরো বার জিজ্ঞেস করেছিস, একটু অপেক্ষা কর, এগুলো তো তোরাই খাবি।
বিরাগী হয়ে বলতে বলতে পাত্তা দিল উনুনে। ইমদাদ ছেলে মেয়েদের দিকে চেয়ে আছে অনুভূতিপূর্ণ দৃষ্টিতে। কতগুলো দিন সে পরিবারের এই মুহূর্তটা মিস করেছে। এর মধ্যে পারুল ইমদাদকে আহসান বাড়িতে ফোন দিতে বললেন। কিছুক্ষণ পূর্বে ফোন করে আসতে বলেছেন অপূর্বদের। অনিতা বারণ করে দিয়েছে।
ছেলে মেয়েদের জন্য মাছ কিনে এনেছে, ওরাই তৃপ্তি করে খাক।
ফোন করার আগেই হাজির হলো অপূর্বরা। খালি হাতে আসেনি, অনেক কিছু বহন করে এনেছে। তারাও গোল করে উনুনের কাছে বসে। ততক্ষণে ইলিশের এক থাবা হয়ে গেছে। পারুল ভাজা মাছ তুলে রেখে বলে,
আরু পশ্চিম পাড়ায় কাঁঠালি কলা গাছেই পেকেছে, তুই নেই বলে আমিও সাহস করে যাইনি। দাখানা নিয়ে কলা ছড়া পেরে নিয়ে আয় মা, ভাবি দুধ পাঠিয়ে দিয়েছে। তোর বাবাই দুধ কলা ভাত খেতে পছন্দ করে অনেক।
আচ্ছা, আগে মাছটা খেয়ে নিই।
পারুল দিতে চাইলেন না। তালবাড়িয়ার শিমুলের মেয়েকে ভূতে ধরেছে ইলিশ মাছের জন্য। ভর সন্ধ্যাবেলা ইলিশ মাছ ধুতে গিয়েছিল নদীর পাড়ে। ওই গায়ে দেখি নেই, শুধু বড় একটা নদী। সবাই সেই নদীকে নিজের ভেবে শাসন করে। ভূতের কথা বললে আরও ভয়ে যেতে চাইবে না, তাই খোলাসা না করে ইঙিয়ে বলে।
তুই যদি কলা এনে খাস তবে তোকে দুইটা মাছ খেতে দেব।
প্রয়োজনের সময় পান্তাও যেমন অমৃত।
আরও সেই যুক্তি মেনে নিজ হাতে মাছ পাতে তুলে খেতে লাগলো। উপস্থিত সবাইকে মাছ খেতে দিলেন পারুল। বিদেশে অবস্থানরত সময়ে পারুল পদ্মার ইলিশ ভেজে অপূর্বর জন্য পাঠিয়েছিলেন। অপূর্ব খুব প্রিয় এই মাছ। মৃদু হলদেটে আলোতে দ্রুত খেতে গিয়ে অঘটন ঘটিয়ে ফেলল। কাঁটা বাঁধল গলায়। দুবার কাশি দিয়ে গলা ধরে অপূর্ব। পারুল বিচলিত হয়ে বলে,
কি হয়েছে অপু, কাঁটা বেঁধেছে?
হ্যাঁ ফুপু।
দেখে খাবি না? আমাকে বললে আমি কাঁটা বেছে দিতাম। যা কয়টা শুকনো ভাত নিয়ে আয়।
আরও ছুটে যেয়ে ঘর থেকে শুকনো ভাত নিয়ে এসে ক্ষান্ত রইল না। দলা পাকিয়ে অপূর্বর মুখে তুলে দিয়ে মাথায় হাত বুলিয়ে বলে,
না চিবিয়ে গিলে ফেলুন, নেমে যাবে কাটা।
প্রথমবার ও দ্বিতীয়বার ব্যর্থ হলো আরু, তৃতীয়বার সফল হলো। আরুর কথা মেনে গলা দিয়ে নেমে গেল কাঁটাটা। অপূর্বর চোখ রক্তিম হয়ে আছে, তবুও মাছ খাবে অপূর্ব। পারুল কাঁটা ছাড়াতে ছাড়াতে অপূর্বর মুখে তুলে দিল। ফুফুর ভালোবাসা গ্রহণ করতে পেরে অপূর্ণ হলো অপূর্ব। কত ভালোবাসে, অথচ আরুর জন্য ফুফুর সাথে কেমন ব্যবহার করল সে। সকলের অগোচরে আরু দা নিয়ে ছুটেছে উত্তর পাড়ায়। আলাদা কলা বাগান, হাতে একটা টর্চ, যার তুখোর আলো। আজকের হাওয়াটা অন্যরকম, কেমন গা ছমছমে পরিবেশ। আকাশে একটা তারাও নেই, চাঁদ তো অনুপস্থিত। আজ আমাবস্যা তিথি। মুরব্বীরা বলে এ রাতে একটা দড়ি উঠানে পড়ে থাকলে তাও নাকি সাপ হয়ে শব্দ করে। আরও শরীরে ইলিশ মাছের গন্ধ। কলা বৃক্ষের কাছে ফল চেয়ে অনুরোধ করে দা বসালো বৃক্ষে। কলা কেটে বাড়ির উদ্দেশ্যে পা বাড়াতে পেছন থেকে আরও আরও বলে ডেকে উঠল কেউ। অথচ সেই দিকটা জনশূন্য, মানবশূন্য, থাকে না কেউ। আরুর মতো একটা মেয়ে কেঁপে উঠল ভয়ে। পায়ের নোপরের ঝুনঝুন শব্দে আরু হয়ে উঠল উদাসীন। তার পা কাঁপছে, মনে হচ্ছে বৃক্ষের শিকড় সর্প হয়ে তার চরণজোড়া আবদ্ধ করে রেখেছে, যেন গলা চেপে ধরেছে কোনো অজ্ঞান বস্তু। তার হৃৎপিণ্ড স্বাভাবিক নেই, ঘন ঘন শ্বাস নিচ্ছে। আকাশমণি গাছটা মুঠো করে ধরে চিৎকার করে ওঠে আরু।
মা!
লোহা, রসুন, আগুন সঙ্গে থাকলে তারা কাছাকাছি আসতে পারে না। আরুর হাতে লোহার দা। আরুর ভীত ভাবটা কিঞ্চিৎ দূর হলো। এক হাতে কলা ছড়া, অন্য হাতে দা নিয়ে সর্বশক্তি দিয়ে ছুট লাগালো বাড়ির দিকে। তালগাছ পর্যন্ত আসতেই আরুর বড় খোপাটা খুলে চুলগুলো উড়তে লাগলো শীতল হাওয়াতে। ষষ্ঠ ইন্দ্রিয় সতেজ হয়ে উঠল, লোমকূপ দাঁড়িয়ে গেল। তদানীং মেয়ের চিৎকার শুনে উপস্থিত সবাই ছুটে এসেছে। ল্যাম্প নিয়ে একই রাস্তা দিয়ে আরুকে ছুটতে দেখে তারাও ছুটল। পারুল গিয়ে ধরল আরুকে। পরক্ষণে হাত থেকে খসে পড়ল বস্ত্র দুটি। চেতনা হারিয়ে লুটিয়ে পড়ার পূর্বেই অপূর্ব তার শক্ত হাতে আরুকে আষ্টে পৃষ্ঠে আবৃত করে নিল। পারুল দ্রুত হাতে চুলগুলো খোপা করে ল্যাম্পের অগ্নিশিখার তাপ আরুর দেহে স্পর্শ করালো। পারুলের গলা শুকিয়ে কাঠ হয়ে এসেছে।
আরুর শরীরের তাপমাত্রা যেন সাধারণ তাপমাত্রাকে অতিক্রম করতে পারে অনায়াসেই। সম্পূর্ণ রাতে একটিবারের জন্য চেতনা ফিরল না আরুর। জ্বরের মাঝে সে কেবল কাঁপছিল। পারুল লোহা গরম করে পানি পান করালো আরুকে। তা গলা পর্যন্ত গিয়ে ফিরে এলো। অতঃপর গাল বেয়ে নেমে গেল। সকাল হতে না হতেই কবিরাজ ডেকে আনা হলো। আহসান বাড়ির সবাই ছুটে এসেছে ভাগ্নেকে দেখতে। একটা হোগলা বিছিয়ে উঠানে নামানো হলো আরুকে। কবিরাজ আরুর হাতে তেল দিয়ে মালিশ করে দিতে বললে পারুল, অনিতা, জাহানারা ও মণি গেল ব্যস্ত হয়ে। তখনও ফিরল না আরুর জ্ঞান। অবশেষে অবসন্ন হয়ে কবিরাজ বলে,
খুঁজে দেখুন তো কোনো ছিদ্র পাওয়া যায় কি না।
হাত পা খুঁজে চুলের নিচে ঘাড় পর্যন্ত যেতেই সন্ধান পেল তিনটি নখের দাগের। কবিরাজ ক্ষত তিনটির দাগ গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করে বলে,
ওকে ধরে কেউ ঘরের ভিতরে নিয়ে যাও দ্রুত।
কেন?
চম্পা বলে।
তা বলছি, দ্রুত করো, বেশিক্ষণ বাইরে থাকা ক্ষতিকর।
কবিরাজ উদ্বিগ্ন হয়ে বলে। অপূর্ব কষ্টে সৃষ্টে পাজাগোলা করে আরুকে নিয়ে ঘরে গেল। আরুর চেয়ে দ্বিগুণ একটা মেয়েকে চকিতে বহন করার ক্ষমতা রাখে অপূর্ব। সেখানে আজ আরুকে বহন করতেই তার ঘাম ঝরছে। কবিরাজ চারটা লোহা পারুলের হাতে দিয়ে বলে।
এই লোহা চারটা ঘরে চার কোনায় রাখবি। তিন দিন আরুকে ঘর থেকে বেরোতে দিবি না। চোখে চোখে রাখবি, এক চল্লিশ দিন সতর্ক রাখবি। সন্ধ্যায় আর দুপুরে পশ্চিম দিকে যেতে দিবি না, ঘরে রাখবি। আমাকে একটু তপস্যা করতে হবে। তিন দিন পরে এসে যা করার করব। খবরদার ঘর থেকে বের হতে দিবি না, ওরা ওকে নিয়ে যাবে।
উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। কবিরাজ পানি পড়া ও ধূপ দিলেন সকাল সন্ধ্যা ব্যবহার করতে। ইমদাদ কবিরাজকে বললেন।
কি হবে আমার মেয়েটার?
তোর মেয়ের মতো রূপবতী গুণবতী মেয়ে এই তল্লাটে তো দূর, আট গ্রামেও পাওয়া যাবে না। মেয়েটাকে হারাস না, অন্তত তিন দিন পর ওর পাশাপাশি থাক। ঘর থেকে বের হলে কোথায় নিয়ে যাবে ঠিক নেই। অতিরিক্ত ভয় পেয়েছে বলে জ্ঞান ফিরতে দেরি হচ্ছে।
বলে কবিরাজ ঘরমুখ হতেই মোতাহার আহসান থামালেন। কিছু টাকা মুঠোবন্দি করে এগিয়ে দিয়ে বলে,
তোর হাদিয়া।
না চেয়ারম্যান সাহেব, আপনার থেকে কিছু নিব না। আপনি আমাদের গ্রামের জন্য যা করেছেন এটা নিয়ে নিজেকে ছোট করতে পারবো না। তবে একটা অনুরোধ, এবার টিউবওয়েল এলে আমাদের পাড়ায় একটা দিয়েন। বিশুদ্ধ পানির জন্য অনেক দূর যেতে হয় গিন্নিকে। আমি তো আবার সব জায়গায় যেতে পারি না।
কবিরাজের কথায় মোতাহার আহসান টাকাটা নিজের পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে রাখলেন। কাঁধে হাত রেখে আশ্বাস দিয়ে বললেন,
তোদের ওই পাড়ার দুইটা কলের জন্য আপিল করেছি উপর মহলের কাছে। আসলে কল বসানোর যাবতীয় খরচ আমি দিয়ে আমার ভাগ্নের ঋণ শোধ করব।
কবিরাজ প্রস্থান করার পরপরই পারুল সম্পূর্ণ ঘরে পানি ছিটালেন। মেয়েটাকেও পান করালেন কিছু। অপূর্ব স্থির দৃষ্টি আরুর ঈষৎ কৃষ্ণাভ মুখশ্রীর দিকে। শীর্ণ হয়ে আছে যে। বাম হাতের কনিষ্ঠা আঙুল নড়তে দেখে এগিয়ে যেতে আরুর গালে হাত রাখল অপূর্ব।
আরু পাখি, ওঠ।
আরু অবলোকন করল তার ঘন পাপড়িযুক্ত ডাগর ডাগর চোখ দিয়ে। কিছু বলল না। পারুলকে আদেশ করে মোতাহার আহসান।
আরুকে কিছু খাওয়া, কাল দুপুরে দুমুঠো খেয়ে এসেছে।
তোমরাও তো কাল রাতে খবর পেয়ে ছুটে এসেছো, কিচ্ছু দাঁতে কাটোনি, সবাই খেতে এসো।
বলেই পারুল রান্নাঘরে গেল। কাল রাতে রান্না করা ভাত তেমনই পড়ে আছে। ইলিশ মাছটা পড়ে আছে হাঁড়িতে। অনিতা গেল সাহায্য করতে। মাছ টুকরোগুলো উনুনে দিয়ে একটু সেঁকে নিল। ইলিশ মাছ ডিম হয়েছে বড় বড় দুই খণ্ড। পারুল একটা ডিম সাত টুকরো করেছে ও অন্যটা আস্ত অপূর্বর জন্য রেখে দিয়েছে। সবাইকে খেতে দিয়ে আরুর জন্য আলাদা বাটিতে পান্তা ভাত, একটু পেঁয়াজ, এক টুকরো ডিম, শুকনো পোড়া মরিচ নিয়ে এসেছে পারুল। আরু নাকচ করে।
মা, আমার খেতে ইচ্ছে করছে না।
না মা, খেয়ে নে, খেয়ে শুয়ে থাক। একা খেতে পারবি? না হলে একটু অপেক্ষা কর মা, এখানে তো সবাইকে খেতে দিয়েছি।
রেখেই খাওয়ার ঘরে চলে গেল পারুল। পানি ঢেলে হাত ধুয়ে ভাতের বাটিটা নিয়ে বসল আরু। জ্বর ততক্ষণে বিদায় নিয়েছে শরীর ছেড়ে। উষ্ণ শরীরে পান্তা ভাত বেশ লাগলো আরুর। অপূর্ব খাওয়া শেষে আরুর পাশে গিয়ে বসল। অতঃপর অনিতা উঠে গেল। সবসময় একজন নয় একজন আরুর পাশে থাকা উচিত। পাতে তুলে দেওয়া বড় খণ্ডের ডিমটা দাঁতে কাটেনি অপূর্ব, অগোচরে নিয়ে এসেছে। আরুর আড়ালে পাতে দিয়ে হাত মুখে ফেলল রুমালে। আচমকা ডিমটা দেখে বাকরুদ্ধ হলো আরু। খাওয়ায় অনশন করে বলে,
আমার স্পষ্ট মনে আছে মা আমাকে এক টুকরো দিয়েছিল, তাও ছোট, এখন দেখছি দুই টুকরো।
আমিও তো দেখলাম দুই টুকরো, হয়তো ভাতের ভেতরে ছিল, তুই দেখিসনি? বিশ্বাস না হলে মাকে জিজ্ঞেস কর।
তাই হবে বোধহয়।
বলেই ডিম ভেঙে টুকরো করে মুখে তুলে স্বাদ গ্রহণ করে ডিমের। আরও জানতেও পারল না কেউ একজনকে তার প্রিয় মাছের প্রিয় ডিমখানা না খেয়ে তার জন্য লুকিয়ে এনেছে। অপরাহ্ন পেরিয়েছে। গভীর নিদ্রায় মগ্ন আরু। বাইরে প্রবেশ নিষেধ বিদায় পোশাক ছেড়ে হাত মুখ ধুয়ে নিয়েছিল আরু। অপূর্বরা রয়েছে, মধ্যবয়স্করা সবাই চলে গেছে। উঠানে বসে চা বিস্কুট খাচ্ছে। উত্তর পাশ দিয়ে একটা কালো কুচকুচে বিড়াল এসে বসলো সবার মাঝে। পারুল কয়েকটা মুড়ি মাটিতে রাখতে বিড়াল ছানাটা মুখে নিল। খাওয়া শেষে আহসান বাড়ির দিকে মুখ করে পা চাটে। তোর মজার ছলে বলে।
গতকাল পা চাটলে বুঝতাম আমরা আসবো বলে আগাম বার্তা দিচ্ছিস, কিন্তু এখন কে চাটছিস?
ভেজা মুড়িগুলো চামচ দিয়ে মুখে তুলে তুলতে তুলতে বলে অয়ন।
কালকে এসেছিস, আমি তাড়িয়ে দিয়েছি। কালকে চাটতে পারিনি, তাই আজকে এসেছে।
অপূর্ব প্রশ্ন করে।
বিড়ালের পা চাটলে অতিথি আসে?
হুম, সবাই বলে।
পারুল বলে। বিড়াল ছানাটা ঘরের দিকে এক ঝলক তাকিয়ে তিনবার ম্যাও ম্যাও আওড়ালো, অতঃপর ছুটে চলে গেল। পারুল দৃষ্টি অনুসরণ করে অয়নকে আদেশ দেয়।
দেখ তো আরু ঘরে আছে কিনা।
অপ্রসন্ন হলো অয়ন। রোষে গজগজ করতে করতে ঘরে যেয়ে ফিরে এসে স্পষ্ট স্বরে বলে।
বুবু ঘরে নেই মা।
কেউ কিছু বুঝে ওঠার পূর্বেই অপূর্ব কাপ ফেলে ছুটে গেল ঘরে। উপস্থিত সবাই গেল পেছন পেছন। আরুকে ডান পাশ ফিরে শুয়ে থাকতে দেখে অপূর্ব হৃৎপিণ্ডে শীতল স্রোত খেয়ে গেল। পারুল চর বসালেন অয়নের গালে, আর রাগান্বিত কণ্ঠে বলেন।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।